হ্যালো সবাইকে, ঘুরিয়ে ঘুরায় নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। এটি আমার ইউনিভার্সিটি ক্যাম্পাস, আর ক্যাম্পাস থেকে আজকে বের হয়েছি Hungary র Pécs এ জুম্মার নামাজ পড়ার উদ্দেশ্যে। চলুন আপনাদেরকে দেখাই Hungary র মসজিদে জুম্মার নামাজ পড়ার জায়গা। গুগল ম্যাপ দেখে মসজিদ বের করেছি, সেই মসজিদের দিকে যাচ্ছি গুগল ম্যাপ অনুসরণ করে। পথে মধ্যেই পড়েছে এই দুর্গটি। আর এই দুর্গটি আয়তনে এত বিশাল এবং এত দৈর্ঘ্য এত বড় যে আসলে এটি নিয়ে আলাদা একদিন একটা ভিডিও করতে হবে। আমরা গুগল ম্যাপ দেখে দেখে যখন কাছাকাছি এসে পৌঁছলাম, তখন দেখলাম পিছন দিক দিয়ে আমি উল্টো পথে গুগল দেখে চলে আসছি সেই বিখ্যাত পাশা কাজী মস্কের কাছাকাছি, এবং আমার গুগল ম্যাপে শো করছে আমাদের মসজিদটি এখানেই আশেপাশে আছে। চলুন আপনাদেরকে নিয়ে যাই মসজিদে। এবং এই মসজিদটি অবস্থিত শাহনাম স্কোয়ার বা সেন্ট্রাল স্কোয়ারের পাশে ইয়োসেফ রোডে। আমরা মনে হয় খুব কাছাকাছি চলে আসছি। এখানেই এই বিল্ডিংটি দেখাচ্ছে, এটি হচ্ছে দুইতলা একটি বিল্ডিং, তিনতলা একটি বিল্ডিং, দুইতলা পর্যন্ত ভাড়া নেওয়া হয়েছে। শুধুমাত্র এখানের Pécs এর যে একটি সংগঠন রয়েছে কালচারাল ইসলামিক সেন্টার, সেই কালচারাল ইসলামিক যে সেন্টারটি রয়েছে তারা এটিকে হায়ার করেছে মুসলমানদের নামাজ পড়ার জন্য এবং ইবাদত বন্দেগী করার জন্য। আমি প্রথম দিন এসে যখন কাজী কাসেম পাশা মস্কে গিয়েছিলাম, ওইখানে রিসেপশনের লোকজন বলেছিল এই মসজিদটি শুধু জুম্মার দিন খোলা থাকে। আজকে তাই আমি জুম্মা পড়তে এখানে আসছি। মসজিদ প্রবেশমুখে দেখা যাবে বিশাল বড় একটি সাইনবোর্ড, প্ল্যাকার্ড, এবং ডান দিকের একটি টেবিলে রয়েছে নানান ধরনের ব্রোশিয়ার, যেখানে রয়েছে ইসলামিক ইতিহাস এবং ভবিষ্যৎ কর্মকাণ্ড Pécs এ যে মুসলমানরা রয়েছে তাদের জন্য। এই বিল্ডিংয়ের রয়েছে অজুখানা। চলুন আপনাদেরকে দেখাই মসজিদে প্রবেশের আগে অজুখানাটি কিরকম করা হয়েছে। বেসমেন্টের সিঁড়ি দিয়ে নেমেই যেতে হবে হাতের ডান দিকে। ডান দিকে বা অংশে রয়েছে অজুখানা, যেটিতে আপনারা এখন দেখছেন। ছোট পরিসরে হলেও মোটামুটি সবার জন্য, যতজন মুসলমান আসে সবার জন্য যথেষ্ট রয়েছে এখানে অজু করার জায়গা এবং ওয়াশরুম, গিজারের ব্যবস্থা রয়েছে গরম পানির জন্য। আর বের হয়ে ঠিক হাতের বাঁ দিকে দেখলেই একটি ক্লাস সেন্টারের মতো রয়েছে। এই ক্লাসে সাধারণত ইসলামিক কালচার নিয়ে বিভিন্ন স্টাডি এবং বিভিন্ন গ্রুপ স্টাডি হয়ে থাকে। কোরআন শরীফ রয়েছে, কেউ চাইলে এখানে বসে কোরআন রিসার্চ বা কোরআন পড়তে পারেন।
অবসর সময় কাটানোর জন্য রয়েছে এখানে একটি গেম বোর্ড। এটিকে আমরা ফুটবল প্লে কার্ড বলি। ফুটবল খেলা যায় গেম হিসেবে এই ডেস্কটিতে। এখন আমরা সরাসরি চলে যাব মসজিদ কমপ্লেক্সে। সিঁড়ি দিয়ে উঠে প্রথমেই যে দ্বিতীয় তলার জায়গাটি রয়েছে সেটি হচ্ছে মুসলমান ছেলেদের জন্য নামাজ পড়ার জায়গা, এবং এই যে সিঁড়িটি দেখছেন দুই তলা থেকে তিন তলা উঠে গিয়েছে, এইটি হচ্ছে মুসলিম নারীদের জন্য নামাজ পড়ার জায়গা। এখানে স্পষ্ট লেখা রয়েছে Women Prayers plus second floor. আর নই মানে হচ্ছে নারী হাঙ্গেরিয়ান ভাষায়। পুরুষদের নামাজ পড়ার জায়গা যেটি রয়েছে তার সামনে রয়েছে জুতা রাখার জন্য পর্যাপ্ত পরিমাণের বড় সড় একটি র্যাক, যেখানে জুতা রাখা যাবে। দিয়ে আছে ফ্রি আতর, চাইলে কি ব্যবহার করতে পারেন। এবং এই সপ্তাহে এই পাবলিশ করা হয়েছে এই ব্রোশিয়ারটি, যেখানে প্রতিদিনের নামাজের সময়সূচি সহ জুম্মার সময় বিস্তারিত বর্ণনা দেওয়া আছে। চলুন ভিতরে ঢুকি। আলহামদুলিল্লাহ, অবশেষে নামাজ পড়ার একটি জায়গা পেয়েছি Hungary র Pécs এ।
أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله.
আহ, নিজের কানে শুনতে পাওয়া আজান, এই যে কি সুমধুর, কত মধুর, কত আকুতির, তা দেশে থাকতে বুঝিনি।
أشهد أن محمدا
هذا الشهر يبدو أن الكثير مقصر في ذلك. إنها الغفلة يا عباد الله، نعم الغفلة عن قدره وفضله ومكانته. أيها المؤمنون، هل تعلمون أن ثواب عبادة الغفلة يكون مضاعفا؟
খুতবা চলছে, খুতবার পরে নামাজ, দেখা হবে নামাজের পরে। Pécs এর এই সংস্থাটি পরিচালিত হয় মুসলমানদের অনুদানের মাধ্যমে এবং দান করার জন্য বিস্তারিত তথ্য দেওয়া আছে এখানে। বের হয়ে যাবে আজকের মসজিদ থেকে, আবার ফিরে আসবো কোনো এক সময় নামাজ পড়তে। হ্যালো সবাইকে, Hungary র Pécs এ আজকে ফ্রাইডে, অ্যাজ ইউজুয়াল যেমনটি বলেছিলাম প্রথম দিন এসেই কাজী ফারুক কাসেম মস্কের সামনে এসে যে জুম্মার নামাজ পড়তে আসবো, আজকে এসেছি। ঠিক এই কাজী কাসেম পাশা মস্কের পিছনেই বাঁ দিকের একটি গলি রয়েছে, এখান থেকে 2 মিনিট হাঁটলেই একটি বিল্ডিংয়ের মধ্যে একটি দালানে দুইটি ফ্লোর ভাড়া নিয়ে এখানের মুসলমান যে কমিউনিটি রয়েছে, যে প্রতিষ্ঠানটির নাম হয়েছে Islamic Research and Centre Hungary, এটা একটি মসজিদ নিয়ে নামাজের ব্যবস্থা করেছে মুসলমানদের জন্য। আজকে জুম্মা ছিল, প্রচুর পরিমাণে মুসলমান আসছে, নামাজ পড়েছে সবাই। আমিও নামাজ পড়েছি, মানসিকভাবে অনেক শান্তি পাচ্ছি যে Hungary ইউরোপের একটি সেন্ট্রাল দেশে এসে প্রথমবারের মতো মসজিদ পেয়ে মসজিদে জুম্মার নামাজ পড়তে পেরেছি, এটি সত্যি সৌভাগ্যের। চমৎকার একটি পরিবেশ ছিল, নানান ধরনের মসজিদ, নানান ধরনের মানুষ আসছে নানান মুসলমান কান্ট্রি থেকে। তবে এখানে যে ইমাম সাহেব ছিলেন তিনি তুরস্কের তুর্কি ভাষায় খুতবা করেছেন, বয়ান করেছেন আরবিতেই, এবং মাঝে মাঝে ইংলিশেও কিছু বয়ান করেছেন। রমজানের ফজিলত সম্পর্কে বলেছেন, শাওয়াল মাসের ফজিলত সম্পর্কে বলেছেন। সব মিলে একটি দারুণ অভিজ্ঞতা হয়েছে। দু একজন বাঙালিও পেয়েছি, ইন্ডিয়ানও ছিলেন কয়েকজন। সব মিলে মুসলমানদের জন্য নামাজের একটি সুন্দর ব্যবস্থা করা আছে এখানে। সুতরাং Hungary র Pécs এ যারা আসবেন সবাই এই কাজী কাসেম পাশা মসজিদের সামনেই কাউকে জিজ্ঞেস করলে দেখিয়ে দেবে মুসলমানদের নামাজ পড়ার জন্য যে ইসলামিক রিসার্চ সেন্টারটি রয়েছে সেটি। চলে যাবো আজকে, হঠাৎ করে ঠান্ডা বাতাস বইছে পিছনে। সুতরাং আপনারা যারা আসবেন নামাজ পড়ার জন্য কাজী কাসেম পাশা মস্কের পাশেই কাউকে জিজ্ঞেস করলেই হবে ইসলামিক রিসার্চ সেন্টারের কথা। সেখানে যাওয়া মাত্রই আপনারা খুঁজে পাবেন মসজিদটি। প্রথমে এখান থেকে আমি ইনফরমেশন পেয়েছিলাম এটি শুধু জুম্মার দিন খোলা থাকে, কিন্তু না, এটি বন্ধ থাকে। একটি ডোর কোড আছে, ডোর কোড দিয়ে আপনারা এন্টার করে যে কোনো সময় নামাজ পড়তে পারবেন। 5 বেলার নামাজ এখানে হয়। আমি আজকে ব্রুশিয়ার নিয়ে আসছি কখন কোন বেলার নামাজ হয়। ইনশাল্লাহ যখনই সুযোগ পাবো, সময় পাবো, এখানে এসে নামাজ পড়বো। আপনাদেরকে জানানোর চেষ্টা করব মুসলমানদের জন্য কী কী ফ্যাসিলিটিস রয়েছে এখানে আর কী কী ফ্যাসিলিটিস নাই। সো সূর্য ডুবে যাচ্ছে, মেঘলা ওয়েদার হওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে বিদায় নিব Hungary র Pécs এর এই সেনশিয়ান বা কাজী কাসেম পাশা মস্কের স্কোয়ার থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেশকে ভালোবাসবেন, দেশের জন্য কিছু করবেন। আল্লাহ হাফেজ।